নমস্কার আমার প্রিয় সকল ভক্তদের উদ্দেশ্যে আজ আমি এসে পৌঁছিয়াছি তিলকগড় ওয়াটারপুল। এখানটায় এটাও কাঙ্কেরের মধ্যে, কাঙ্কের ন্যাশনাল পার্কের একটু আগে। এই জায়গাটায় আমরা সকাল সকাল এসেছিলাম, কিন্তু আজকের ওয়েদারটা খুব ভালোই ছিল। এবং হচ্ছে এই দেখো, এ হচ্ছে এইখানটার গার্ড, এই তিলকগড় কাঙ্কের ওয়াটারপুলের গার্ড এখানটায় কাজ করে। এবং এখানটায় কেউ যাতে ওইখানটায় স্নান করার জন্য না যায় সেই জন্য একে এখানটায় সিকিউরিটি হিসাবে রাখা হয়েছে। এবং সবাই দেখো যে এই জায়গাটায় বলা হচ্ছে যে এখানটায় বাহুবলী সিনেমা শুটিং হয়েছিল, বা অনেক অনেক সিনেমারই শুটিং এই জায়গাটায় হয়েছে। এটা এত সুন্দর, এখন আবার বৃষ্টি নেমে গেল। এটা কখনো রোদ দিচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে। দেখো জায়গাটা কত সুন্দর, পাখি ওইখানটায় দাঁড়িয়েছে। এই যে হচ্ছে আমার বিজয় বাবা, পাখি আর বিজয় হাজব্যান্ড ওয়াইফ। পাখিও আমাদের ফটো তুলছে। এখানটায় দেখো কত সুন্দর এই জায়গাটায় বাহুবলী সিনেমা শুটিং, আরো অনেক অনেক শুটিং হয়েছে এখানটায়। এখানটায় প্রায় শুটিং হতে থাকে, কিন্তু আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, আর প্রচুর জলের চাপ, প্রচুর জলের চাপ, সেই জন্য আর এখানটায় দেখো খুব মানে আওয়াজ, জল যে ঝর্ণার যে জলটা পড়ছে, প্রচণ্ড আওয়াজ এইখানটায় ঝর্ণার জলের। এখন ঝিরঝির করে বৃষ্টি চলে আসছে আবার, একটু বৃষ্টিটা সেরকম জোরেও হচ্ছে না, আবার মানে হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। জায়গাটা আমি অনেক টাইম এখানটায় ছিলাম, কিন্তু আর এখানটায় সত্যি কথা বলতে কি প্রচণ্ড স্লিপ জায়গা, প্রচণ্ড স্লিপ। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই একটু ভিতরের দিকে চলে আসছি।
আবার বৃষ্টিটা আবার কমেও যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানটায় জগদলপুরেরই একজন, হ্যাঁ, এরা ইউটিউব করছিল এইখানটায়। হ্যাঁ, এই যে সব আমার ফলো ফ্যান এরা। হ্যাঁ, বৃষ্টিতে সবাই আস্তে আস্তে উঠে যাচ্ছে। এরাও ইউটিউব করছিল, এরা আদিবাসী টাইপের একটা ইউটিউব করছিল। এখানটায় এসে তীর ধনুক নিয়ে টিয়ে সেই ওরা বেশ খুব ভালোই একটা ইয়ে করছিল। ইনিও হচ্ছে আমার পরিচিত না, এখানটায় এসে পরিচয় হয়েছে, খুব ভালো। এরা আমাকে খুবই করেছে, এরা এখানটারই, এখানকার সব দেখো বাসিন্দার আর কি। এরা এখানটার নিচে প্রচুর খাই এবং যাতে এই দেওয়া রয়েছে কেউ যাতে পাশে না যেতে পারে সেই জন্য। কারণটা কি, পাশে হচ্ছে প্রচুর গভীর, মানে অনেক নিচু জায়গা। এখানটায় এসে সত্যি এত খুব ভালো লেগেছে। এটা জগদলপুর স্টেশনের থেকে একটা 45 কিলোমিটার লম্বা হবে, 45 কিলোমিটার রুট। পুরো কাঙ্গের ন্যাশনাল ভেরি যে জঙ্গলটা আছে, সে ন্যাশনাল ভেরি জঙ্গলটা পার করেই হচ্ছে এই তিলকগড় ওয়াটারপ্রুফ যে ঝর্ণা। এখানটায় একটু কাছে গিয়ে ফটোটা তুললে আরও ভালো হতো, কিন্তু গার্ডটা আমাকে ভিতরে ঢুকতে দিয়েছিল। আমি ভিতরে ঢুকে করেছিলাম, কিন্তু খুব সিকিউরিটি মেনটেন্স করছিল ভিতরে ঢোকার জন্য। বৃষ্টির জন্য আমরা উপরের দিকে উঠে যাচ্ছে পাখিটাকি, সবাই সবাই আর কি উপরের দিকে চলে যাচ্ছে। আমি একটু দাঁড়িয়েই ছিলাম। সুন্দর এইখানটায় যেতে গেলে এক একজনের হচ্ছে 50 টাকা করে টিকিট লাগে, যে কয়জন যাবে 50 টাকা করে টিকিট। এখানটায় থাকারও জায়গা আছে, থাকারও হচ্ছে গেস্ট হাউস আছে, কিন্তু সেই গেস্ট হাউসে আপনারা থাকতে গেলে আপনাদের জগদলপুরে আর কি ফরেস্ট অফিসে গিয়ে, আগে ওই ফরেস্ট অফিসে গিয়ে ওইখানটায় গেস্ট হাউস বুক করলেই ওইখান থেকে সরকারিভাবে গেস্ট হাউস পাওয়া যায়। একটু রোদ উঠছে, বৃষ্টিটা চলে গেছে, আবার রোদ উঠছে, মেঘের মধ্যে রোদ, এরকমভাবেই আর কি।
দেখো খুব সুন্দর, আর জলের প্রচুর আওয়াজ এখানটায় দাঁড়ালেই ঝর্ণার জল যে ঝাড় করে জলটা পড়ছে, প্রচণ্ড বিকট একটা আওয়াজ, অনেক দূরের থেকে এই আওয়াজটা শোনা যায়। উড়িষ্যা গিয়ে 25 দিন ছিলাম, 25-26 দিন ছিলাম। তার মধ্যে রায়গড়, উমরকোট এসব জায়গায় কাজের জন্যই বেশি ব্যস্ত ছিলাম। জগদলপুরে এসে এই বিজয় বাবাদের বাড়িতে এসে কাজ করেছি। তার মধ্যে বিজয় বাবা ব্যাংকে চাকরি করে, কিন্তু তার মধ্যে বিজয় বাবার নিজস্ব গাড়িতে এবং দন্তেশ্বরী মন্দির নিয়ে গেছে, তিলকগড় নিয়ে গেছিল।